আসসালামু আলাইকুম, welcome to taste of Bangla. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। গরুর মাংস খেতে খেতে যারা বিরক্ত হয়ে গেছেন তাদের জন্য আজকে এই হেলদি একটা রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। শুরুতে আমি এখানে মাংস নিয়েছি, প্রায় এক কাপ পরিমাণে মাংস লাগবে। আমি এটা এখানে টুকরো টুকরো করে নিচ্ছি। মাংসগুলো ব্লেন্ড করার পর প্রায় পরিমাণে এক কাপ হবে। এটাকে প্রথমে এই জন্য ছোটো ছোটো করে নিচ্ছি, তারপর এটাকে আমি একটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। ছোটো করে টুকরো করে নেওয়াতে ব্লেন্ডারে ব্লেন্ড করতে খুবই সহজ হবে। আপনারা চাইলে ছেঁচে নিতে পারেন পাটায়। তো এটাকে আমি ব্লেন্ড করে নিয়ে দেখাচ্ছি। মাংসটা ব্লেন্ড করে নেওয়া হয়েছে, দেখুন এরকম হবে। এই মাংসের কিমার ভিতরে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ দিয়েছি, এরকম মিহি করে কুচি করে নিতে হবে। কুচি করে নেওয়া কাঁচামরিচ দিচ্ছি, ঝাল যতটা খান সে পরিমাণে দিবেন। মিহি করে কুচানো এরকম রসুন দিতে হবে, আদা দিতে হবে। সবটাই আমি হাফ চা চামচ করে দিয়েছি। চেষ্টা করবেন ফ্রেশলি এটাকে কুচিয়ে নিয়ে দেওয়ার, তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসবে।
গোলমরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে, ওয়ান ফোর চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, একদমই সামান্য দিতে হবে, বেশি দেওয়া যাবে না।
সামান্য পরিমাণে জিরা ও ধনিয়া গুঁড়া দিচ্ছি, প্রায় হাফ চা চামচ দিয়েছি একসাথে।
চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, এতে করে এটা সফট হবে।
এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সয়া সস, এখানে লাইট সয়া সস ব্যবহার করেছি। এরপর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর সবগুলোকে আমি একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে আর কোনো ভেজিটেবল ব্যবহার করছি না, আপনারা চাইলে ক্যাপসিকাম অথবা গাজর একদম মিহি করে কুচি করে দিতে পারেন। তো ভিতরের ফিলিংটা রেডি করে নিয়েছি। এরপর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে একটা ময়দার খামির তৈরি করতে হবে। খামির তৈরি করার জন্য একটা বোলের ভিতরে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। এরপর এটাকে ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হলে এর ভেতরে ফুটন্ত গরম পানি দিয়ে এটার একটা ডো তৈরি করে নিতে হবে। গরম পানি দিয়ে তৈরি করাতে কিন্তু এই ডোটা খুব সুন্দর সফট হবে আর এটা বেলার সময় খুব ইজিলি বেলা যাবে। প্রথমে চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে তারপর এটাকে আমি ভালোভাবে গুলিয়ে নেওয়ার পরে এটা ডো তৈরি করে ভালোভাবে হাত দিয়ে এটাকে ময়ান দিতে হবে। নরম একটা সফট do এরকম তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি প্রায় পনেরো মিনিটের মতো, এতে করে এটা সেট হয়ে যাবে। প্রায় পনেরো মিনিট পরে আমি ময়দা দিয়ে এটাকে বেলে নিচ্ছি, একদম সুন্দর করে গোল করে এটাকে পাতলা করে বেলবো। অনেক বেশি পাতলা আবার অনেক বেশি মোটা হবে না।
বেলা হয়ে গেছে, দেখুন এরকম হয়েছে। এবার এটাকে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। অনেকগুলো ছোট ছোট রুটি করে কেটে নিতে হবে। এরকম একটা ঢাকনার সাহায্যে আমি এটাকে গোল করে কেটে নিচ্ছি। একটা একটা ছোট করে বেলতে কিন্তু অনেক সময় লাগে, এভাবে করে কিন্তু অনেক তাড়াতাড়ি আপনারা অনেকগুলো ছোট ছোট অংশ কেটে নিতে পারবেন। এবার পরবর্তী স্টেপে momo ডিজাইনটা করার জন্য একটা অংশ নিয়ে আমি এর ভিতর পরিমাণ মতো ফিলিং দিয়ে নিচ্ছি। ফিলিংটা দেওয়ার পরে আমি এক পাশ থেকে এটাকে আস্তে করে ভাঁজ করে নিচ্ছি। দেখুন খুবই ইজিলি এভাবে দু পাশটা প্রথমে সামনের দিকে ভাঁজ করে পরে এটার সাথে জয়েন করে নিতে হবে। চেষ্টা করেছি আমি একটা ইজি শেপ তৈরি করে দেখানোর, আপনারা অন্য যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন। তো একইভাবে আমি আরও কতগুলো তৈরি করে দেখাচ্ছি। আজকে মোমোসগুলো আমি খুব সহজে ফ্রাই প্যানের ভিতরেই স্টিম করে দেখাবো। মাত্র দশ মিনিটেরও কম সময় লাগবে এটা স্টিম হতে। তো প্রথমে আমি ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি। এভাবে আমি কয়েকটা তৈরি করে নিয়েছি। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তেলটা চারিদিকে স্প্রেড করে নেওয়ার পর আমি কয়েকটা momo দিয়ে নেব। চুলার আঁচ কিন্তু মিডিয়ামে থাকবে। এবার আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর এটাকে ঢেকে দেবেন, এটা আস্তে আস্তে স্টিম হয়ে যাবে খুব ইজিলি। পানিটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু এটা রেডি হয়ে যাবে।
আমি কিন্তু খুব সামান্য পরিমাণে পানি দিয়েছি এখানে, তো একটু পরেই ঢাকনাটা তুলে নেবেন পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো দেখুন ভিতরটা এরকম পানি শুকিয়ে গেছে আর এরকম একটু লালচে হবে নিচের দিকে, সুন্দর একটা কালার আসবে, তখনই বুঝবেন যেটা হয়ে গেছে। এরকম কিন্তু সুন্দর লালচে অবশ্যই আসবে নিচের দিকে, না হলে কিন্তু মনে করবেন ভিতরটা হয়নি। তো আমি এবার এটাকে তুলে নিচ্ছি, তুলে পরিবেশন করে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। খুব কম সময়ে আপনারা কিন্তু ফ্রাই প্যানে কোনো ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারেন এই মোমোসগুলো। দেখুন ভিতরটা কেমন হয়েছে। কোরবানি ঈদের মাংস দিয়ে আশা করছি এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন। আগামীতে আরও অনেক রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই খুবই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।